হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক রাজ্যে একটি রাজা ছিল। রাজার প্রচুর অর্থ সম্পদ ছিল, কিন্তু রাজার লোভ লালসা ভরপুর ছিল। রাজা এতটাই লোভী ছিলেন যে তিনি চাইতেন তার ধন সম্পদ দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করতে। তিনি তার রাজ্যের প্রজাদের ওপর অন্যায় অত্যাচার করতেন। তার জমিগুলো প্রজাদের চাষাবাদের জন্য দেওয়া হতো। ফসল উৎপাদন হলে সে ফসল তো রাজা কেড়ে নিতেনই, তারপরেও আবার জমির রাজস্ব আদায় করা হতো। প্রজারা খেতে পাক বা না পাক, রাজস্ব দিতেই হবে। রাজস্ব দিতে না পারলে শাস্তির ব্যবস্থা ছিল। দীর্ঘ কয়েক বছর এভাবে চলতে থাকায় রাজার প্রতি প্রজাদের মনে ঘৃণা জন্মাতে লাগলো। পুরো রাজ্যের প্রজারা রাজাকে ঘৃণা করত। কোনো একজন ব্যক্তিও রাজার নাম ভালো করে মুখে নিত না, সর্বদা তার নিন্দাই করত, কারণ রাজা ছিল অত্যাচারী। এভাবে কিছুদিন চলার পর রাজা যখন ঘুরতে বের হন, তার রাজ্যে কেউ তার সাথে ভালোভাবে কথাও বলতেন না। এমন পরিস্থিতি দেখে রানী রাজাকে বোঝাতে লাগলেন, যে রাজ্যের রাজার সম্মান নেই সেইখানে কিছুই নেই। আপনি সম্পদ দিয়ে কি করবেন যদি আপনার সম্মান না থাকে? আপনার রাজ্যের কোনো একজন ব্যক্তিও আপনাকে ভালোবাসে না। আপনার প্রতি কারোর ভালোবাসা তো দূরের কথা, কারো শ্রদ্ধাও নেই। রানীর কথায় রাজা ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে তার অনেক বড় ভুল হচ্ছে। সম্পদ দিয়ে কি হয় যদি নিজের সম্মান না থাকে? রাজা নিজের ভুল বুঝতে পেরে তার সকল প্রজাদের রাজস্ব মওকুফ করে দেয়। সকল প্রজাদের খোঁজ খবর নেন, অসহায় দরিদ্র মানুষদের পাশে দাঁড়ান। এভাবে অল্প কিছুদিন চলার পরেই রাজা যখন ঘুরতে বের হন, প্রজারা এত পরিমাণে তাকে সম্মান করে, তার আনন্দে বুকটা উঁচু হয়ে যায়। প্রতিদিন তার প্রাসাদে শতাধিক ব্যক্তিরা রাজার জন্য খুশি হয়ে পুকুরের সবচাইতে বড় মাছ, গাছের সবচাইতে ভালো ফল, মিষ্টি দোকানের সবচাইতে ভালো মিষ্টি, জমির সবচাইতে ভালো ফসল রাজার খাওয়ার জন্য দিয়ে যান। রাজার অসুখ বিসুখে দেখতে আসেন, খোঁজ খবর নেন। তো এই ছোট্ট কাহিনীটি থেকে আপনারা কী শিক্ষা পেলেন? এই কাহিনীর শিক্ষণীয় বিষয় এটাই যে আপনি যখন কাউকে ঘৃণা করবেন, কারোর প্রতি অন্যায় অত্যাচার করবেন, তখন আপনিও অত্যাচারিত হবেন, ঘৃণাই পাবেন। কিন্তু যখন কাউকে ভালোবাসবেন, তখন তারাই আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। আপনি যাকে যেভাবে সাহায্য করবেন, আপনি সেইভাবেই সাহায্য ফেরত পাবেন। এই পৃথিবীতে ভগবান সবাইকেই সৃষ্টি করেছে। আমিও মানুষ আর অন্যরাও মানুষ। তাই শুধু নিজের কথা ভাবলে হবে না, অপরকেও সাহায্য করতে হবে, অপরের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতে হবে। তাহলেই তো ভগবান খুশি হবে, তাই না? রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।